Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, তো খুবই মনোযোগ সহকারে দেখবেন আপনারা। আজকে আমি একটি ট্রেন্ডিং হাতার ডিজাইন দেখাবো। উইন্টারে খুবই ট্রেন্ডিংয়ে চলছে এই হাতাটা। তো চলুন শুরু করা যাক হাতার ডিজাইন। সবথেকে প্রথমে আমরা একটা নর্মাল হাতা কাটিং করে নেব, যেমন হাতা কাটিং করা হয়। হাতা কাটিংয়ের ভিডিও আমি আগেও দেখিয়েছি আপনাদের, চেক করে নেবেন আমার চ্যানেলে গিয়ে। তো এর লম্বাটা আমি নিয়েছি কুড়ি ইঞ্চি, আমার পুরো রেডি চাই হচ্ছে ষোলো ইঞ্চি হাতা। তো এর নিচের দিকে আমরা দুই ইঞ্চি বেল্ট অ্যাড করব। তো দেখুন এটা আমার উল্টো সাইড, এদিকটা আমার উল্টো সাইডে আমি মার্ক করে নিচ্ছি, আপনারাও মার্ক করে নেবেন। এরপরে আমরা কি করব, পুরো মিডিলটা বোঝার জন্য নখ দিয়ে একটু চাপ দিয়ে টেনে দেব। এটা আমরা মিডিলটা বোঝার জন্য করছি। দেখুন খুব ভালোভাবে করতে হবে, নাহলে আপনারা মিডিলটা বুঝতে পারবেন না। এরপরে এই মিডিলটার উপর স্কেল রেখে সোজা বরাবর আমরা টেনে দেব। দেখুন ঠিক এইভাবে আমি যেভাবে করছি এইভাবে করব। পুরো সোজা উপর থেকে নিচে পর্যন্ত লাইনটা টেনে নিতে হবে। এই লাইনটা টেনে নেওয়ার পর আমরা এবার দুদিক থেকে এক ইঞ্চি এক ইঞ্চি করে লাইন টেনে নেব। দুদিক থেকে এক ইঞ্চি করে মার্ক করে নেব এইভাবে গজ ফেলে। দেখুন আমি ঠিক যেভাবে করছি, এই সাইডেও এক ইঞ্চি দিয়েছি, অপর সাইডেও এক ইঞ্চিতেই দাগ দেব। এক ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এরপর উপরের দিকে মোহরার দিকেও এক ইঞ্চি এক ইঞ্চি করে দাগ দিয়ে দেব। দেখুন ঠিক এইভাবে দাগ দেবেন। এরপরে স্কেলের সাহায্যে আমরা দুটো দাগ মিলিয়ে দেব, এদিকেরও দুটো দাগ মিলিয়ে দেব সোজা লাইন টেনে খুব ভালোভাবে, এবং অপর দিকের লাইনটাও আমরা মিলিয়ে দেব সোজা দাগ টেনে খুব ভালোভাবে। আমি যেভাবে করছি আপনারাও ঠিক এইভাবেই করবেন। এরপরে কি করব, এরপরে উপরের দিকে এক ইঞ্চি এক ইঞ্চি করে দাগ টানবো, এর উপরেও এক ইঞ্চি টানবো, ঠিক এইভাবে অপর দিকেও টানবো এক ইঞ্চি, উপরেও এক ইঞ্চি। এই দাগটা টানার পর স্কেলের সাহায্যে এই দুটো দাগ মিলিয়ে দেব। দেখুন ঠিক এইভাবে এইভাবে পুরো হাতাটায় দাগ টেনে নিতে হবে পুরোটাই। উপরের দিক থেকে দেড় ইঞ্চি ছেড়ে পুরোটা দাগ দিয়ে নিয়েছি আমি। দেখুন উপরের দিক থেকে কিন্তু আমি দেড় ইঞ্চি ছেড়ে দিয়েছি। এরপরে এই দাগগুলোই এরম কোনা বরাবর দাগ টেনে দেবেন, একটা একটা ঘর ছেড়ে দেবেন। দেখুন ওদিক থেকে আমি একটা ঘর ছেড়ে করেছি, একটা করে ঘর ছেড়ে ঠিক এইভাবে কোনাকুনি করে দাগ টেনে দেবেন।
এইভাবে পুরোটা। এই দাগটা আমার নয়, যেটা আমি মুছে দিলাম ওটা নয়। দেখুন ঠিক এরকম। এরপরে এখান থেকে আমরা দুটো ঘর ছাড়বো, দুটো ঘর ছেড়ে তার উল্টো সাইডের কোনাগুলো টানবো। দেখুন আমি কেমন টানছি, দুদিকে দুরকম করে। তো এইভাবে টানবেন, একটা করে ঘর অবশ্যই ছাড়বেন। তো আমি খালি বারবার এটা মানে না ছেড়েই করে ফেলছিলাম, আপনারা একটা করে ঘর ছাড়বেন। পরে ওটা আমি মুছে দিয়েছি, ওটাই করিনি। দেখুন ঠিক এইভাবে এরকমটা দেখাবে, ঠিক এরকমটা করবেন আপনারাও। এরপরে একটা ছুঁচ এবং সুতো, ছুঁচে সুতো লাগিয়ে এইভাবে এক কোনায় থেকে ছুঁচে সুতো তুলব আর এক কোনায় ছুঁচ দিয়ে ঠিক এইভাবে সেলাই করতে হবে। ভালো করে দু তিনবার করে এটা করে নিতে হবে। ভালো করে সুতোর মুখ আটকে দিতে হবে। দেখুন এরকমটা, ঠিক এরকমটা খুব ভালো করে আটকে দিতে হবে ছুঁচের মুখটা। দেখুন আমি একটা সাইডে করেছি, অপর সাইডেও একইভাবে এক কোণা থেকে আর এক কোণা পর্যন্ত ছুঁচ দিয়ে সেলাই করব। দেখুন এক কোণা থেকে তুলছি, আর এক কোণায়ও গিয়ে তুলছি, তুলে এই দুটোকে খুব ভালোভাবে আটকে দেব। এইভাবে আমরা পুরোটা করে নেব, পুরোটা এইভাবে আমাদের করে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে মুখটা আটকে দিতে হবে, নয়তো আমাদের খুলে যাবে। ঠিক এইভাবে পুরোটা করে নিতে হবে। একটু ভালো করে মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন আপনারা যে আমি ঠিক কিভাবে করছি। দেখুন এদিকেও আমি ফের শুরু করেছি ওরকম একই পদ্ধতিতে। খুব ভালোভাবে মুখটা আমি আটকে নেব। এরকম আমি পুরো হাতাটাই করে নেব, পুরোটা যতটা আছে পুরোটাই করে নেব। দেখুন আমি পুরোটাই করে নিয়েছি। তো উল্টো সাইডটা আমার ঠিক এরকমটা দেখাচ্ছে, ঠিক এরকমটা দেখাচ্ছে। দেড় ইঞ্চি করে ছেড়ে দিয়েছি উপরের দিকে। দেখুন সোজা সাইডটা কতটা সুন্দর হয়েছে, ঠিক এরকম সুন্দর হয়েছে। এরপরে কি করবেন, আপনার যেমন প্লেট পড়বে ভাঁজে ভাঁজে ঠিক সেভাবে প্লেট দেবেন। দেখুন আমি কাঁটা দিয়ে আটকে দেখিয়ে দিচ্ছি আপনাদের। ঠিক আপনার যেমন ভাঁজে প্লেট পড়বে আপনি ঠিক সেখানটাই প্লেট দেবেন। দেখুন ঠিক এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ভালো করে। ঠিক এইভাবে করতে হবে। এইভাবে পুরোটা সেলাই করে নেব, পুরো প্লেট দিয়ে দিয়ে দুদিকেই সেলাই করে নেব। সেলাই করে নিয়েছি। দেখুন আমি দু সাইডে কতটা সুন্দর দেখাচ্ছে। এরপরে নিচেই যে বেল্টটা লাগাবো ওর জন্য আমরা পাঁচ ইঞ্চি পরিমাণে একটা কাপড় কেটে নিয়েছি, হাতের মুহুরির মাপে ঠিক কেটেছি। দেখুন এটাই নিচের দিকে দিয়ে প্রথমে সেলাই করে তারপর সোজা দিকে উল্টে আনবো। সোজা দিকে এনে হাফ ইঞ্চি বা এক ইঞ্চির মতো ফোল্ড করে ভিতরের দিকে ঢুকিয়ে ঠিক উপরের সাইডে চাপিয়ে একটা সেলাই দিয়ে দেব।
খুব ভালো করে দিয়ে দিয়েছি সেলাইটা, দেখুন কি সুন্দর ফিনিশিং এসেছে। এরপরে হাতার ফিটিংসটা আমরা লাগাবো, ঠিক এইভাবে হাতার ফিটিংস করে নেব। উপরে কিংবা মুহুরিতে, বগলে কিংবা মুহুরিতে কোনো রকমের কোনো এক্সট্রা নিতে হবে না। দেখুন আমার লেন্থটা ষোলো ইঞ্চি এসেছে, পুরো পারফেক্ট এসেছে। তো এর লম্বা নিয়েছিলাম কুড়ি ইঞ্চি, তো চার ইঞ্চি বেশি নিয়েছি। আর এই বেলটা এসেছে দুই ইঞ্চির, দুই ইঞ্চি পরিমাণে বেলটা রেডি হয়েছে। তার মানে আমার মোট হয়েছিল চোদ্দো ইঞ্চি, দুই ইঞ্চি বেল্ট অ্যাড করেছি। এই হাতার ডিজাইনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।